দুইটা কয়েল আছে, আমরা যদি একটু লাইট অফ করে দেখাই, এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে পুরো কয়েলটা জ্বলতেছে।
জি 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 জি
এই কয়েলটাই আপনারা এই যে সিঙ্গেল, এই যে ছোট কিন্তু দুইটা ফ্যানের, দুইটা ফ্যান ডাবল ফ্যান, এটা ডাবল ফ্যানের কিন্তু আপনারা হবে 70% এটা দ্রুত রান্না হবে।
ওয়াও জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বরাবরের মতো আজকেও এসে বললাম আপন কুকারিজে, আমাদের সাথে আছে মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
জি,
তো আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য একেবারে মানে 2025 সালের একেবারে লেটেস্ট একটা চুলা নিয়ে আসছি।
লেটেস্ট
এখন বলতে পারেন এটা হচ্ছে ইলেকট্রিক চুলা। যে ভাই ইলেকট্রিক চুলা তো এর আগে আপনারা অনেক ভিডিও করছেন, লেটেস্টের কি আছে?
অনেক, জি
আগে যে চুলাগুলো ছিল ওগুলো হচ্ছে আপনার গ্লাসের চুলা, মানে সরাসরি প্লেন গ্লাস ছিল, ওটার উপরে যদি একটা ভারী কিছু পড়ে, যেরকম একটা ফ্রাই প্যান বা রান্না করতে গিয়ে একটা হাঁড়ি পড়লে গ্লাসটা চুরমার হয়ে যায়।
জি জি,
এখন যেটা আসে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, ব্র্যান্ডটা হবে মিয়াকো ব্র্যান্ড এবং এটার বডিটা হবে সম্পূর্ণ মেটাল বডি।
মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো মেটাল,
মানে এটার উপরে রান্না অবস্থা আপনার মানে হাঁড়ি পড়ে যাক, ভাতের হাঁড়ি বা একটা ফ্রাই প্যান যা কিছু পড়ে কোনো সমস্যা নাই, বা চুলাটাও যদি হাত থেকে পড়ে তাতেও কোনো সমস্যা নেই।
জি জি,
এবং এই চুলাটা কিন্তু হবে অবশ্যই আপনার inverter system.
Inverter power and save energy,
হ্যাঁ, এটার এই যে আমরা যদি এটার বক্সটা দেখাই, এখানে দেখেন, এখানে কিন্তু আপনার এটা কি 70% ফাস্ট কুকিং।
জি, 70% কুকিং, জি
আগের যে চুলাগুলো ছিল ওটার থেকে 70% এটা দ্রুত রান্না হবে, 80% কি কস্ট সেভিং, মানে আগের থেকে হ্যাঁ টাকা বিদ্যুৎটা একেবারে কম খরচ হবে, এবং কি 90% এনার্জি সেভিং।
জি, কস্ট সেভিং মানে টাকা সাশ্রয় করে, জি জি
মানে আগে যদি একটা চুলার ওয়াট ছিল 2000 ওয়াট, ওইটার তুলনায় এটা আপনার 90% ওয়াটটাকে কমিয়ে সে বিদ্যুৎটাকে সাপ্লাই দিবে, অর্থাৎ বিদ্যুৎ বিল একেবারে কম আসবে, নামমাত্র বিদ্যুৎ বিল আসবে।
জি জি।
এবং এটা যদি আরেকটা জিনিস দেখাই,
আরেকটা জিনিস শুনছি, এটা নাকি ডাবল রিং, মানে কয়েলে নাকি ডাবল রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল কয়েল প্লাস হচ্ছে এটা ডাবল ফ্যান আছে। আমরা যদি একটু দেখাই, হ্যাঁ এক এক করে, এই যে আমরা চুলাটা অন করলাম, চুলাটা আমরা যদি অন করি, আমরা যদি এই যে এটার ফাংশনটা একটু দেখাই, এখানে আপনি দেখেন, হ্যাঁ এই যে কিউ ফ্রাই, এখানে কি হটপট, এখানে কি আপনার সিঙ্গেল, এখানে ডাবল বলতে ডুয়েল।
জি জি, কিউ ফ্রাই, জি, হটপট, হটপট, সিঙ্গেল, এই যে ডাবল, ডুয়েল, জি
এখন তো আলো, এখানে দুইটা কয়েল আছে, আমরা যদি একটু লাইটটা অফ করে দেখাই, এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে পুরো কয়েলটা জ্বলতেছে।
জি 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 জি,
এই কয়েলটাই আপনারা এই যে সিঙ্গেল, এই যে ছোট করছেন, হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেওয়ার কারণ কি, যদি আপনি একটা ছোট হাঁড়ি বসান তখন আপনি এই ছোট এই জায়গাটার ভিতরে আবার যখন বড় হাঁড়ি বসাবেন, ধরেন বাচ্চার জন্য একটু খিচুড়ি দুধ জাল দিবেন, বাল্লি করবেন, তখন ছোট কয়েল।
ওয়াও বা অনেক সুন্দর কিন্তু সিস্টেমটা। জি জি,
যখন ফ্যামিলির জন্য বড় পাতিলে ভাত রান্না করবেন বা তরকারি রান্না করবেন, তখন এটা এই যে আপনার ডুয়েল দিবেন।
হুম,
এই যে এখন কিন্তু আপনার কয়েলটা পুরোটাই যে আস্তে আস্তে, এই যে এখন, হ্যাঁ এখন কিন্তু, হ্যাঁ এখন কিন্তু পুরো কয়েলটা আসছে।
এই যে আস্তে আস্তে কলটা পুরোটাই, ওয়াও। তো ভাই লাইটটা অন করে ফেলি আমরা। জি
সাপোজ এখন পুরো কয়েলটা চলতেছে, এই যে আমি ভাতের এই হাঁড়িটা বসাই দিলাম, এটাতে কিন্তু এখন পুরো কয়েলটা চলতেছে।
জি জি ভাই, ডেক্সি পট না ভাই, ডেক্সি পট ইউজ করা যাচ্ছে।
হ্যাঁ, ডেক্সি পট ইউজ করা যাবে।
জি
আবার কিন্তু আপনার এটা এই যে এখন দিয়ে দিলাম, এখন সিঙ্গেল কয়েলটা শুধু এই যে সিঙ্গেলটা জ্বলতেছে, ঠিক আছে।
জি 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 অবশ্যই,
তো এটার ফাংশনটা কিন্তু খুবই চমৎকার।
জি,
এবং এটাতে যদি আপনারা চান যে আমি টাইম সেট করব, এটা কিন্তু আপনারা টাইম সেট করে দিতে পারবেন।
জি, এই যে টাইম সেট হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এখানে কিন্তু টাইম আপনি আপনার মন মতো এটা আপনার এই যে এরকম আপনি যে কয় মিনিট সেট করবেন, এটা এরকম করে আপনি 4 মিনিট পর্যন্ত এটা টাইম সেট করা যাবে।
জি,
আপনি রান্না হয়ে গেল, 4 মিনিট টাইম দিয়ে দিলেন, এটা আপনি 4 মিনিট পর অটোমেটিক এটা অফ হয়ে যাবে, ঠিক আছে?
মানে অনেক ফিচার আসছে নতুন।
অনেক ফিচার আসছে, মানে এটা আপনার খুব চমৎকার একটা। এটা আপনার এইভাবে পুশ করলে অন, পুশ করলে এই যে অফ, এখন অফ হয়ে গেল।
জি জি, অফ, ওয়াও। জি, ফ্যানটা ভাই দুইটা আছে শিওর।
এবং এটার যে ফ্যান আছে দেখেন, হ্যাঁ এটা কিন্তু ডাবল ফ্যান। এই যে এইখানে দেখেন, এটা কিন্তু দুইটা ফ্যানের, দুইটা ফ্যান ডাবল ফ্যান, এটা ডাবল ফ্যানের কিন্তু আপনারা হবে।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ডাবল ফ্যান। জি জি জি
এটা কিন্তু খুব চমৎকার। এই ডাবল ফ্যানটা এটা দেওয়ার কারণ কি, এটা আমি বলে দিই।
জি
দেখা যায় কি আমাদের অনেকের ফ্যামিলি আছে বড় ফ্যামিলি, তাদের রান্না একটু বেশি করতে হয়।
জি জি
সেক্ষেত্রে এটা আপনি রান্না করেন না 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পর্যন্ত করেন একটা না। যে ডুয়েল ফ্যানটা আছে এটা যতই রান্না করেন এটা কিন্তু আপনার গরম হবে না, এটার বাতাসটাকে সেই গরম বাতাসটাকে টেনে পার্স করে দিবে।
জি জি,
এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ। আপনাকে একটা জিনিস, হ্যাঁ এই যে আমি দেখাই, না না এটা নন ম্যাগনেট, এটা প্রমাণ আমি এখন প্র্যাকটিক্যালি দিয়ে দিই ভাই, আপনি তো ভিউয়ার্সদের পক্ষ নিয়ে কথা বলেন।
ওয়াটারপ্রুফ। আর ভাই মেটালটা কি ভাই জম পড়বে ভাই? নন ম্যাগনেট প্রমাণ? জি
এই যে দেখেন আমার হাতে কিন্তু একটা ম্যাগনেট আছে, এটা এখানে দিব, এই যে দেখেন ধরবে না, এই যে এখানে দিব পড়ে যাবে, এটা ধরবে না।
জি অবশ্যই। জি জি, ওয়াও।
আবার যদি এটা এই যে দেখেন আমি এই চাকুটা দিলাম, এই যে দেখেন এটা ধরছে, এটা কিন্তু ধরছে।
তো জি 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 ভাই,
এখন যদি আমরা এই চুলাতে দিই, চুলা ধরবে না।
ধরছে না ভাই, এটা প্রমাণিত।
হ্যাঁ, এটা সুবিধা কি, এটা নন ম্যাগনেট হওয়ার কারণে এটা দেখা যায় আপনি রান্না করতে গেলে এখানে আপনি ভাতের মার, পানি, ডাউল ঠাল সবকিছু পড়তে পারে।
জি, পড়তে পারে,
এখানে পড়লে এটা আপনার রান্না শেষ, এটা সরাসরি আপনি ওয়াশ করে দিবেন পানি দিয়ে।
ওয়াশ করে দিলে হয়ে যাচ্ছে।
অর্থাৎ এখানে কোনো ধরনের ভয় নেই, কারণ এটা 100% ওয়াটার প্রুফ।
জি
এই যে আমি চুলাটা যদি একটু চালু করে দেখাই, এই যে দেখেন আমি আপনার চুলাটা চালু করে দেখাইলাম।
জি
হ্যাঁ, তাহলে এখানে একটু পানি যদি দিই, আরে ভাই এখন তো আমি সরাসরি দেখাইতেছি, আপনার এখানে ভয় পাওয়ার কিছু নেই।
জি ভাই কিছু হবে না তো? জি
এই যে দেখেন আমি এখানে একটু পানি দিলাম, দেখছেন?
অবশ্যই। জি ভাই,
এই যে দেখেন, এই যে এটা 100% ওয়াটার প্রুফ চুলা ভাই, খুবই চমৎকার একটা চুলা।
আচ্ছা আর দেখানো দরকার নেই ভাই। জি
এটা আপনার যার বাসায় থাকবে তার রান্না করার কোনো টেনশন নেই, কারণ কি এটা যেহেতু ইনভার্টার সিস্টেম এবং এটা আপনার 90% এনার্জি সেভিং।
জি, ওয়াও। জি, সেভিং আছে।
হ্যাঁ, এটা যদি আপনারা সারা মাস যদি ব্যবহার করেন, এটার বিদ্যুৎ বিলের একটা ধারণা দিয়ে দিই।
জি জি
বর্তমানে আমাদের বাসা বাড়ির যে ইউনিটগুলো, এগুলো 8 টাকা 9 টাকা, অনেক জায়গা আছে কমার্শিয়াল 10 টাকা।
জি
এগুলো যদি আপনি ওই জায়গায় সারাদিন ইউজ করেন, দেখা যায় আপনি একটা ফ্যামিলিতে দুই বেলা রান্না বান্না করেন, যেহেতু এটা 90% এনার্জি সেভিং, এটা আপনার দুই বেলায় সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে মাত্র 10 টাকা, ওনলি 10 টাকা।
জি জি, মাত্র 10 টাকা
এটা কিন্তু আমাদের পরীক্ষাকৃত করা।
পরীক্ষাকৃত।
এটা এক মাস ব্যবহার করলে সর্বোচ্চ বিল আসবে এক মাসে 300 টাকা। এটা গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে বলে দিতে পারবো।
জি
জি, এবং এটা যারা যেখান থেকে নেবেন, আজকে কিন্তু একটা ধামাকা অফার আমরা দিয়ে দিব।
অবশ্যই ধামাকা অফার দিবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু কোম্পানি থেকে কিন্তু ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স, 5 বছরের।
5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, এই যে এখানে এটার সঙ্গে আপনার একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
জি আচ্ছা ভাই, চুলাটার মডেল কত এটা?
এটা মডেলটা আমরা দেখা দিব। এটার মডেলটা এই যে ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ সব পেয়ে যাবেন।
জি জি,
এটার মডেলটা এই যে এখানে দেওয়া আছে, এটার মডেলটা হচ্ছে হ্যাঁ
ATC 2S7।
হ্যাঁ, ATC22S7 এটার হচ্ছে মডেল।
জি, S7। দেখেন এখানে বক্সে দেওয়া আছে ডাবল রিং আছে, আবার স্মোকলেস অ্যান্ড এনার্জি সেভিং, মানে অনেক সুবিধা আছে এই চুলাটায়, মানে ইলেকট্রিক চুলার বাপ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা যারাই অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন।
জি,
আর আজকে আমরা যে অফারের প্রাইসটা দিব একেবারে হাতের নাগালে থাকবে, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং। জি
আমার কাছে প্রোডাক্ট কেনার আগে, হ্যাঁ, আমি সবাইকে রিকোয়েস্ট করব আগে সব জায়গায় যাচাই বাছাই করে তারপরে আমার কাছে অর্ডার করবেন।
জি
এটা বর্তমান আমাদের মার্কেট প্রাইসে চলতেছে 6500, অন্য অন্য আমাদের নিজস্ব চ্যানেল ছাড়া অন্য অন্য চ্যানেল আমরা 6500 টাকা রেট দিছি।
জি জি
যেহেতু এটা আমাদের নিজস্ব একটা চ্যানেল, নতুন চ্যানেল, এই জন্য এটা আজকে ধামাকা অফারে থাকবে ওনলি মাত্র 5300 টাকা, ওনলি 5300 টাকা।
জি, 5300 টাকায় পাচ্ছেন
তবে এটা কিন্তু 10 দিনের অফার থাকবে।
10 দিন, ভিডিও আপলোড হওয়ার 10 দিন পর্যন্ত।
হ্যাঁ, 10 দিন পরে কিন্তু এটা দাম হবে 6500 টাকা মিনিমাম প্রাইস।
জি,
আর এই 10 দিনের ভিতরে যারা নিতে পারবেন তাদের জন্য ওনলি মাত্র 5300 টাকা।
আর যদি আপনারা বিস্তারিত সবকিছু জানতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে।
তো ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদের দেখাই দেন।
দোকানের অ্যাড্রেসটা যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ।
জি
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি,
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের অপোজিট সাইডে এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka.
দোকান নাম্বার 10। জি, তো ভিউয়ার্স অবশ্যই যারা যারা নেবেন অবশ্যই আপন কুকারিতে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম।